এটা হচ্ছে আমার মেইন রুম। মেইন রুমের এই কর্নারটাকে একটু দেখাই। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো জার্মানিতে স্টুডেন্টদের ডরমেটরিগুলো কেমন হয়। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমার ডরমেটরির সামনে আমি দাঁড়িয়ে আছি। পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এই ডরমেটরিতেই আমি থাকি। আর এর পাশেই হচ্ছে বাস এবং ট্রামের স্টেশন। তো আমি বাসা থেকে নেমে আমার 1 মিনিটের দূরত্বেই হচ্ছে আমি বাস এবং ট্রামের স্টেশন পাচ্ছি। তো আমি এখন ভিতরের দিকে যাচ্ছি এবং আমি ধাপে ধাপে দেখাবো যে স্টুডেন্ট ডর্মগুলো কেমন হয়। এটা হচ্ছে প্রথম দরজা, এটা খোলা থাকে, এটাতে যে কেউ ঢুকতে পারে। আর এগুলো হচ্ছে চিঠির বক্স। জার্মানিতে চিঠির ইয়েটা প্রচলন এখনো চলে। তো আপনার নামে যে চিঠিগুলো আসবে সেগুলো এখানে থাকবে। এই যে 316 নাম্বার চিঠির বক্সটা হচ্ছে আমার। দেখি কোনো চিঠি আছে কিনা। চিঠির বক্স খালি। আর এটা হচ্ছে মেইন দরজা। এটার জন্য আপনার চাবি থাকতে হবে, আপনি চাবি ছাড়া ভিতরে ঢুকতে পারবেন না। এই তো, তো এটা হচ্ছে লিফট। আমি হচ্ছে যাব 3-এ। এটা হচ্ছে আমার করিডোরে ঢোকার দরজা। এটা হচ্ছে রুম, এক একটা এক একজনের রুম। এটা হচ্ছে আমার রুম। আমার রুম হচ্ছে 316। রুমে ঢোকার পর প্রথমেই হচ্ছে এদিকে চুলা, এখানে দুইটা চুলা আছে আমার, এখানে আমি রান্না বান্না করি। আর এটার নিচে হচ্ছে ময়লা ফেলার জায়গা। এখানে আবার জার্মানিতে আপনার ময়লা আলাদাগুলো আলাদাভাবে ফেলতে হয়। এখানে হচ্ছে আমার শুধু পেপারস যা আছে এই ময়লাগুলো আমি এখানে ফেলি, আর খাবারের যে ময়লা এগুলো ফেলতে হয় আলাদা। আর এটার পাশে হচ্ছে আমার ফ্রিজ। এই হচ্ছে একটা ছোট্ট সিঙ্গেল একটা মানুষের জন্য যতটুকু ফ্রিজ লাগে সেই ততটুকু একটা ফ্রিজ। আর এটা হচ্ছে আমার মশলাপাতি রাখার জায়গা। তো রুম থেকে ঢোকার পরেই হচ্ছে এই কিচেনের মতো একটা স্পেস। তারপর হচ্ছে এইদিকে হচ্ছে আমার ওয়াশরুম আর গোসল করার জায়গা। এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে গোসলের জায়গা। আর জার্মানিতে একটা বিষয় হলো, চাইলেই আপনি সব জায়গায় পানি ফেলতে পারবেন না, কারণ এই যে ফ্লোরটা, এই ফ্লোরে আমি কিন্তু চাইলেই পানি ফেলতে পারি না। শুধু শাওয়ারের যে রুমটা, সরি শাওয়ারের যে জায়গাটা, এই জায়গাতেই আমি পানি ফেলতে পারি। ওরা আবার রুলস রেগুলেশন লিখে দিছে যে শাওয়ারের এটার বাইরে যাতে পানি না যায়। আর আপনি ওয়াশরুম যখন ব্যবহার করবেন তখনও পানি ইউজ করতে পারবেন না। জার্মানিতে ওরা পানি ইউজ না করেই ওয়াশরুমের কাজ সারে। তো এটা হচ্ছে ওয়াশরুম ছিল। আর এদিকে ছোট আলমারির মতো একটু স্পেস আছে, এখান থেকে দেখাই। এটার মধ্যে হচ্ছে আমি কাপড় চোপড় রাখি, কাপড় চোপড় রাখার যথেষ্ট স্পেস।
এই তো, আর এটা হচ্ছে আমার মেইন রুম। মেইন রুমের এই কর্নারটাকে একটু দেখাই। এখানে কয়েকটা তাকের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ জিনিস চাইলে রাখতে পারবেন, কিন্তু আমার যেহেতু কোনো গুরুত্বপূর্ণ জিনিস নাই, আমি একটু জাস্ট সাজানোর চেষ্টা করছি। কিছু গাছপালা, তারপরে আমার একটা জার্সি ছিল, ওইটা নিয়ে আসছিলাম। জার্সিটা অবশ্য চেঞ্জ করে আমি বাংলাদেশের একটা জার্সিতে নাম লিখিয়ে তারপরে এটা এখানে অ্যাটাচ করব। আর এটা হচ্ছে একটা টেবিল আমার জন্য পড়ার, আর এটা হচ্ছে চেয়ার। এগুলো ওরাই আমাকে সব কিছু প্রোভাইড করছে। আর এখানে আপনি আপনার গুরুত্বপূর্ণ যা জিনিসপাতি আছে রাখতে পারবেন। এখানে আমার কিছু শুকনো খাবার, এখানে আমার অন্যান্য জিনিসপাতি। তো এটা হচ্ছে একটা কর্নার, আর এইটা হচ্ছে আরেকটা কর্নার, মানে আমার বেড যেখানে আমি ঘুমাই। তো রুমের স্পেসের কথা যদি বলি, রুমের স্পেস একদম যথেষ্ট, এর থেকে বড় আসলে রুম লাগে না। আর এটা হচ্ছে বাহিরের দৃশ্যটাও অনেক সুন্দর। ডরমেটরির বাহিরেই হচ্ছে একটা পার্ক, এদিকে বাস আর ট্রাম স্টেশন। সামার আসতেছে, গাছগুলোতে খুব সুন্দর পাতা আসবে এবং ফুলও ফুটবে, তখন আরও বেশি সুন্দর লাগবে। যাই হোক, এই ছিল রুম। এখন রুমের বাইরে অন্যান্য অনেকগুলো ইনফরমেশন আপনাদের হয়তো জানা দরকার, সেগুলো আমি একটা একটা করে জানাচ্ছি। এতক্ষণ পর্যন্ত যা দেখলেন সেটা হচ্ছে ডরমেটরিটা দেখতে কেমন হয় আর অন্যান্য কী কী সুযোগ সুবিধা আমি পাচ্ছি। এখন যেটা বলবো সেটা হচ্ছে ডরমেটরি কীভাবে পাইতে হয়, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, ডরমেটরির কস্ট কেমন। তো আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি। সেটা হচ্ছে আমি আমার নিজের মতো করে ডরমেটরিতে অ্যাপ্লাই করছিলাম প্রায় 7-8 মাস আগে। তারপরেও আমি ডরমেটরি পাচ্ছিলাম না, কারণ ওদের অনেক লম্বা ওয়েটিং পিরিয়ড থাকে। তো জার্মানিতে আসার পরে আমি যখন দেখলাম যে আমি বাসা পাচ্ছি না, তো আপনি জার্মানিতে আসার পরে যখন বাসা পাবেন তখন আপনার একটা অ্যাড্রেস হয়, সেই অ্যাড্রেসটাতে আবার আপনি সিটি রেজিস্ট্রেশন করতে হয়। জার্মানিতে যদি কেউ আসে তাকে একটা সিটি রেজিস্ট্রেশন করতে হয়। সিটি রেজিস্ট্রেশন ছাড়া আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না, আরও অনেক কিছুই করতে পারবেন না। তো আমি এগুলো কিছুই করতে পারতেছিলাম না। তো আমি যে ওয়েটিং পিরিয়ডটা দেখলাম, আমি ডরমেটরি পাওয়ার, স্বাভাবিকভাবে ডরমেটরি পাওয়ার, সেক্ষেত্রে আমার আরও প্রায় 5-6 মাস ওয়েট করা লাগবে। কিন্তু 5-6 মাস ওয়েট করার সময় বা ওই ধৈর্যও আমার ছিল না, বা আমি অনেক ঝামেলায় পড়তে হইতো, আমি কোনো জবও করতে পারতাম না, আমার যে ব্লক অ্যাকাউন্টের টাকা সেটাও আমি ফেরত পাইতাম না। তো আমি জার্মানি কীভাবে চলবো? সেক্ষেত্রে হয়তো কারো থেকে টাকা ধার করে আমার চলা লাগতো। তো আমি যেটা করছি যে স্বাভাবিকভাবে ওয়েটিং পিরিয়ডের জন্য অপেক্ষা না করে আমি আমার কোর্স কোঅর্ডিনেটরের সাথে দেখা করি, এবং কোর্স কোঅর্ডিনেটররা চাইলে ওরা কিছু কিছু সিট ওদের রিজার্ভেশনে থাকে। আমার ডিপার্টমেন্টে 6টা সিট রিজার্ভেশনে ছিল। যখন আমি আমার ডিপার্টমেন্টের হেডের সাথে কথা বললাম, তো উনি আমাকে বললো যে মার্চ মাস থেকে নতুন সেমিস্টার শুরু হবে, তখন তুমি একটা ডরমেটরির রুম পাইতে পারো। আমি বললাম ঠিক আছে, যে কোনোভাবে হোক আমাকে একটা ডরমেটরির রুম ম্যানেজ করে দেন, কারণ আমার সিটি রেজিস্ট্রেশন নাই, এবং সিটি রেজিস্ট্রেশন না থাকলে আমি কোন কোন ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছি ওনারা আরও বেশি ভালো করে জানে। সে কারণে ডরমেটরি আমি পাওয়ার থেকে উনি আরও বেশি সিরিয়াস হয়ে গেছে যে না, এই ছেলেটা তো পড়ালেখা আগাইতে পারতেছে না, ও তো ঝামেলায় পড়ে গেছে, এই সেই। তারপরে উনি ম্যানেজ করে দিল। তারপরে মার্চ মাসের 1 তারিখ থেকে আমি এই ডরমেটরিতে উঠলাম। তো আপনারা যারা ডরমেটরিতে আবেদন করবেন, যারা জার্মানি আসার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছেন, যখন আপনি দেখবেন যে আপনার ডকমেল আসার প্রায় আর 5-6 মাস বাকি আছে, আপনি 7-8 মাসের মধ্যে জার্মানিতে আসতে হবে, তখনই আপনি ডরমেটরির জন্য অ্যাপ্লাই করে রাখবেন। তখন দেখা গেল আপনি বাংলাদেশ থেকে আসতে আসতে ওই যে 7-8 মাস আপনার টাইম লাগবে, সেই টাইমের মধ্যে আপনি জার্মানিতে ডরমেটরির ওয়েটিং পিরিয়ডটা আপনি পার করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে আপনি জার্মানিতে আসার সাথে সাথে অথবা 1-2 মাস এদিক সেদিক হতে পারে, আপনি ডরমেটরি পেয়ে যাবেন।
আর কোর্স কোঅর্ডিনেটর বা ডিপার্টমেন্টের হেড সবাইকে ডরমেটরি দিতে পারে না। আমার হয়তো ভাগ্য ভালো ছিল, অথবা আমি হয়তো ওনাকে কনভিন্স করতে পারছি যে আমার আসলে একটা বাসা ইমিডিয়েটলি লাগবে, সেক্ষেত্রে হয়তো আমাকে উনি ডরমেটরিটা দিছে, কারণ 6 জনকে উনি দিতে পারবে। তো আপনি যদি একটা ডিপার্টমেন্টে 40 জন হন, তাহলে 40 জনকে কীভাবে দিবে? 40 জনের মধ্যে যদি 20 জন বলে যে আমার ডরমেটরি লাগবে, তখন উনি কী করবে? ওনার তো রিজার্ভেশনে 6টা আছে। তো আপনি আপনার কোর্স কোঅর্ডিনেটর অথবা ডিপার্টমেন্টের কারো আশায় বসে না থেকে নিজের মতো করে অ্যাপ্লাই করেন এবং একটু আগে অ্যাপ্লাই করেন। আপনি আপনার ডকমেল আসার টাইমিংয়ের সাথে সাথে আপনার ডরমেটরি টাইমিংটাও একটু মেলানোর চেষ্টা করেন, তাহলে জার্মানিতে আসার পর খুব সহজে ডরমেটরি পাবেন। ইম্পর্টেন্ট বিষয় হলো জার্মানিতে বাসা পাওয়া খুবই কঠিন। অনেকে অনেকে বলে যে জার্মানিতে ভিসা পাওয়ার থেকেও বেশি কষ্ট হচ্ছে ডরমেটরি পাওয়া অথবা বাসা পাওয়া। তো সেটা আমিও একটু একটু রিয়েলাইজ করছিলাম যে আসলেই বাসা এখানে পাওয়া খুবই টাফ। তো এখন আসি কস্ট, একটা ডরমেটরির জন্য কত টাকা দেওয়া লাগে আমার। আমার একটা সিঙ্গেল রুম অ্যাপার্টমেন্ট, আপনারা আগেই দেখছেন যে কিচেন, তারপরে আমার গোসলখানা, তারপরে আমার ওয়াশরুম, সব কিছুই আমার রুমের সাথেই ইনক্লুডেড। তো সব কিছু মিলিয়ে সিঙ্গেল রুম অ্যাপার্টমেন্টে আমাকে দিতে হচ্ছে 323 ইউরো। আজকে সম্ভবত 1 ইউরো সমান বাংলা টাকায় 134 টাকা। সেক্ষেত্রে প্রায় 43,000 সামথিং আমাকে প্রত্যেক মাসে এই অ্যাপার্টমেন্টের জন্য দেওয়া লাগে। আর অন্যান্য কিছু কিছু ডরমেটরি আছে যেসব ডরমেটরিতে কিচেন, তারপরে ফ্রিজ, তারপর ওয়াশরুম, গোসলখানা, এগুলা 4-5 জনের সাথে শেয়ার করতে হয়। তো সেখানে আপনি শুধু আপনার রুমটাই সিঙ্গেল পাবেন, আর অন্যান্য যা যা বললাম আর কি সেগুলো অন্য কয়েকজনের সাথে শেয়ার করতে হয়। আর ওইগুলোর কস্টের কথাও যদি বলি, এগুলো প্রায় কাছাকাছি। আমি এতদিন যে ভাইয়ের রুমে থাকতাম উনি 327 ইউরো দিত, অথচ আমি এখানে 323 ইউরো দিতেছি। হ্যাঁ, আমার একটা সিঙ্গেল রুম অ্যাপার্টমেন্ট, আমার এটা আরও বেশি হওয়ার কথা ছিল, কিন্তু উনি আরও 5 জনের সাথে কিচেন ওয়াশরুম শেয়ার করার পরেও ওনাকে প্রায় 4 ইউরো বেশি দেওয়া লাগতেছে। তো এটা ডিপেন্ড করে কোন লোকেশনে আপনি ডর্ম পাচ্ছেন, আপনার আশেপাশে কী কী সুযোগ সুবিধা আছে। আমার মনে হয় ওইগুলোর উপরে ডিপেন্ড করে আপনার ভাড়াটা একটু কম বেশি হয়। তো 323-এর নিচেও ডরমিটরি আছে কি না? হ্যাঁ, 323 ইউরোর নিচেও ডরমিটরি আছে। আমি যতটুকু শুনছিলাম 295 ইউরোতে আমাদের কোনো একটা আপু একটা ডরমিটরি পাইছে। ওইখানে আবার আরও ঝামেলা যে 10-12 জনের সাথে কিচেন, ওয়াশরুম, ফ্রিজ এগুলো শেয়ার করতে হয়। এবং এগুলো শেয়ার করলে, ফ্রিজ শেয়ার করতে যেটা ঝামেলা সেটা হলো আপনি মুসলিম, আপনি হালাল খাবার খান, অনেকে অমুসলিম, আপনি যাদের সাথে ফ্রিজ শেয়ার করতেছেন ওদের মধ্যে যদি কেউ অমুসলিম হয়, সেক্ষেত্রে ওরা এমন কোনো জিনিস, এমন কোনো খাবার নিয়ে এসে রাখলো যেটা হালাল না, তখন আপনার একটু কেমন লাগতে পারে। এই তো, এ হচ্ছে আমার ডরমেটরি। এটা কেমন লাগলো আপনারা একটু জানাবেন। আর আমি হয়তো সবগুলো কথা বলতেও পারি নাই, ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে ডরমেটরির বিষয়ে। আরও যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই প্রশ্ন করবেন, কারণ আপনার প্রশ্নটা কি হইতে পারে সেটা এখন হয়তো আমার মাথায় আসতেছে না। এটা আপনি যদি কমেন্ট করেন অথবা আমাকে কোনোভাবে জানান যে ভাইয়া এই বিষয়টা জানতে চাই, তাহলে আমি আপনাকে অবশ্যই জানাবো। এ হচ্ছে বিষয়। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।